বন্ধুরা, দার্জিলিংয়ে কী কী shopping করেছি ভিডিওটা কিন্তু দেখতে হবে, আর একটা দারুণ সারপ্রাইজ আছে, তোমরা যদি স্কিপ করো তাহলে সেটা মিস করে যাবে। তোমরা ভাবছো আমি লাইভে বসে পড়েছি, বাট এটা লাইভ না, এটা shopping য়ের ভিডিও। এত কিছু কিনেছি আমি নিজেই কনফিউজ হয়ে গেছি। আর ওখানে এত সস্তা, সিরিয়াসলি কিছু বলার নেই। আর আমাদের এখানে এত দাম জিনিসের, আর ভালো ভালো সোয়েটারগুলো আমার অল টাইম ফেভারিট, আর জ্যাকেট তো I love this jacket. So ওখানে অনেক কিছু কেনা হয়ে গেছিলো, এটা ভাইয়ের জন্য, এটা আমার জন্য। আমি জানি না এতগুলো জিনিস আমি কবে পরবো। অলরেডি darjeeling যাওয়ার আগে আমি হিউজ shopping করেছিলাম শীতকালের দিকে, যদিও একটা প্ল্যানিং ছিল গ্যাংটক যাওয়ার, তো গ্যাংটকটা ক্যান্সেল হয়ে গেছে, যার ফলে আমার প্রচুর সোয়েটার কেনা হয়েছে। অলমোস্ট দশটা থেকে বারোটা তো কিনেইছি আমি সোয়েটার। তারপর আবার ওখানে গিয়ে এত কিছু, তো ভিডিওটা স্কিপ করো না, দেখো। এটা আমার বাবার ভাইয়ের জন্য সেম টু সেম একটা টুপি, আর এটা একজন গিফট করেছে, বৌদি ভাই গেছিলো, আমার বৌদি ভাইয়ের মা। একটা ছাতা, দার্জিলিংয়ে তো ছাতা মাস্ট, তাই না? আর কি সুন্দর না এটা, এটা বৌদি ভাই দিয়েছে। আর আমার স্টুডেন্ট পাশ থেকে বলছে, ম্যাম ওগুলো তুমি হাতে পরে নাও, কত ব্রেসলেট, কি সুন্দর না। এখান থেকে একটা ব্রেসলেট আমি আমার স্টুডেন্টকে দিয়েছি, আর এই যে ব্রেসলেটটা ওটা আমার স্টুডেন্ট আর একটা স্টুডেন্টকে দিয়েছি। আর এই যে চাবিটা দেখলে, ও চাবির ইয়েটা, ওটা আমাকে ভাইকে দিয়েছে, আমার দাদা ভাই। তো শুরু হলো টি শার্টের কালেকশান। ইয়েস, এই টি শার্টগুলো অনলি ফিফটি রুপিস। আর যে এই গ্রিন কালার সোয়েটারটা দেখছো, জানো এটার দাম কত? এটার দাম তো মনে হয় ওই পঞ্চাশ ষাট টাকার মধ্যে নিয়েছিল। তো তারপর আমার একটা পার্সেলে চলে এসেছে দার্জিলিংয়ের জন্য, আমি অর্ডার করেছিলাম, বাট পরা হয়নি, আর কি করা যাবে, পরে এসেছে পার্সেলটা, তো ওটাও আর দেখিয়ে দিলাম তোমার।